এই যে তুমি খুন করছো মানুষ, এই যে তুমি রক্তে রাঙাও হাত, রক্ত কি আর ধর্মের রং জানে? ধর্ম জানে রক্তের কোনো জাত? এই যে তুমি খুনের নেশায় মাতো, এই যে তুমি লাশের সংখ্যা গোনো, রক্ত লাশে তুষ্ট কি হয় প্রভু? মারলে মানুষ ধর্ম বাঁচে কোনো? এই যে তুমি ভাগ করে দাও আকাশ, এই যে তুমি মাটি ভেজাও খুনে, আকাশ কি আর ভাগ করে দেয় আলো? মাটি ফলায় ফসল গুনে গুনে। এই যে তুমি ঘৃণার বাষ্প ছড়াও, এই যে তুমি বিভেদের দেয়াল গড়ো, একবার ছুঁয়ে দেখো মানুষের মন, ভালোবাসা ছাড়া কিছু নেই যে বড়। মানুষ জানুক হাতে রাখতে হাত, স্লোগান উঠুক আবার যুদ্ধ হবে। এই যুদ্ধ মানুষ বেঁচে থাকার, বাঁচলে মানুষ ধর্ম বেঁচে রবে।